কেমন দেখলেন বেআই সাহেব মাইয়া? মাশাল্লাহ, আমার মাইয়া কিন্তু সব দিক থেকেই ভালো। গ্রামে যার কাছে হইনবেন সবাই আমার মাইয়ারে ভালো কইব, কারোর কাছে বদনাম শুনবেন না। লাখে একটা পাউন যায় এরম আইয়া।
হ্যাঁ হ্যাঁ বিআইন সাহেব, কথা আপনি খারাপ কন নাই, তা তো প্রমাণ পাইয়াই গেছি। যাই হোক বিআইন সাহেব, শুনুন, আর হোলার লাগে যদি আপনার মাইয়া দিতেই হয়, খাওন দাওনে কিন্তু সব প্রোডাক্ট আমজাদ ফুডের হইতে হইব। আমি আবার আমজাদ ফুডের প্রোডাক্ট ছাড়া তরকারি খাবো না। আমজাদ ফুডের ঘি দিয়া যত প্রকার তরকারি আছে সব রান্না করবেন, না হইলে কিন্তু ওই আমি খাইতাম না। অন্য অন্য জিনিসে যে ভেজাল, এই একটা পেজই খুঁজে পাই যে এখানে সব কিছু আস্থার সাথে আমগরে দেয়, খাঁটি জিনিস পাওন যায়।
কি কন বেআই সাহেব, সেইটা আবার কি? আমজাদ হুইট, এই নাম তো জীবনে শুনি নাই।
আমজাদ ফুইট না, আমজাদ ফুড। এইটা হইছে ফেসবুকের একটা পেজ। এই পেজ থেকে সব ভালো ভালো খাবার, ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, যেগুলো আপনার স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এরকম বিশ্বস্ত জিনিস এই জামানায় কোথায় পাইবেন? তারা সবকিছু খাঁটি জিনিস দেয়। আমি তো সব কিছুই আমজাদ ফুড থেকে লই। এই যে সেমাই রাইন্দা লই আইছি, ওইটাও আমজাদ ফুডের।
কি কন বেআই সাহেব, এই জন্যই কি এত স্বাদ? আসলেই তো মনে হয় প্রোডাক্টটা খুব ভালো। এরপর থেকে তো ওই পেজেই অর্ডার দিতে হয়।
আচ্ছা বিআইন সাহেব, তাহলে এখন আমরা আহি, বাকি কথা বাড়ি যায় কমুনি। আপনার বিআইন সাহেবের লগে আলাপ আলোচনা করণেরও তো দরকার আছে।
আচ্ছা আচ্ছা বেআই সাহেব, আহেন তাহলে এখন। আর যে কথাটা কইলাম মাথায় রাখেন কিন্তু, তত তাড়াতাড়ি পারুন যায় কামটা হাইরে হালানোই ভালো হইব।
আচ্ছা বিআইন সাহেব, ওইটা লইয়া আপনি চিন্তা করেন না, ওইটা দেখমুনি। আমার এত সুন্দর মা জননী, যত তাড়াতাড়ি বাড়ি যাইব আমার ঘরটা অত তাড়াতাড়ি আলো হয়ে পড়ব। আপনি কোনো চিন্তা করেন না, আপনার হকগল কিছু আমি বিকেলেই জানাইতাছি।
মা, আমার কিন্তু খুব চিন্তা হইতেছে মা।
তোর আবার কি লইয়া চিন্তা হইতাছে? পাত্র তো মাশাল্লাহ খুব ভালো, এইটা লইয়া চিন্তা করনের কি আছে তোর?
এটা লইয়া চিন্তা হইতেছে না মা, পাত্রপক্ষ আমাগো বাড়িতে আমারে দেখতে আইছে। তোমার কি মনে হয় বাবলু এগুলো না জানা? ওকে এগুলো যাই না, ও হাত গুটাইয়া থাকবো?
তারা বাড়িতে যাওয়ানোর সময় যদি রাস্তায় বাবলু ওর লোকজন লইয়া তাদের উপর হামলা করে, এ বিষয়টা নিয়ে খুব চিন্তা হইতেছে মা।
এইটা একটা ঠিক কথা কইছ, এইটা তো একটা ভাবনের বিষয়। এখন কি করা যায় কত?
আমাকে উচিত ছিল এই বিষয়টা হ্যাগারও বইলে দেওয়া।
তোর কি মাথা খারাপ হইয়া গেছে? এই বিষয়টা অগরে কইয়া দিলে ভুল বুঝা যদি চইলা যায়, তোর বিয়ে তো আবার ভেঙ্গে যাইব।
তারপরও মা, ওরা যদি কিছু একটা করে তখন কি হইব?
তুই এই বিষয়টা লইয়া বেশি ভাবিস না, কিছু হইব না, আল্লাহ রহমত করব নে। ভালোই ভালোই বিয়েটা হইয়া গেলেই বাসি।
এই আপু, তুই না আমারে কইছিলি আমার একটু ঘরের চিত্র আঁকে দিবি, কই দিলি না তো? তুই খালি আমারে ঘুরাচ্ছিস। চল না এখন আঁকে দে, নাহলে কিন্তু তোর লাগে আমি এখন তোর লগে কথা কমু না।
আচ্ছা চল, এখন আইকা দিতে আসি।
কাহিনী তাহিলে এই রুমিগো বাড়ির মধ্যে দিয়ে এই পুলা আর এই পুলার বাপ বাইরেতেছে কে? রুমির জন্য আবার পাত্রপক্ষ রেডি করছ মা? ব্যাপারটা তো বাবলু ভাইরে জানাইতে হয়। জল বেশি গড়াইতে দেওয়া যাইব না, বিষয়টা এখনই জানাইতে হইব।
ভাই, সন্ধ্যাবেলা কিন্তু আমার একটা কাম করে দেওয়ান লাগবো। এক হালার সাথে গ্যাঞ্জাম বাজছে, ওই হালার আর টিকায় রাখুন যাইব না ভাই।
কি লইয়া আবার গ্যাঞ্জাম বাতাইলি? তোরে না কইছি একা একা কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ বাদাইবি না।
ভাই, গ্যাঞ্জাম তো আমি বাজাই নাই, ওই হালায় গায়ে পড়ে উঠছে। আগের দিন ওর একটা ছাগল ধরে খাইছিলাম, তাই নিয়া হালায় আবার থানায় মামলা দিছে, ওই হালারে খাইয়ে দেওয়ান লাগবো।
কি কইলি? থানায় মামলা দিছে? এটা তো সাধারণ কোনো কথা না। আচ্ছা ঠিক আছে, তাহলে রতন আইলে ওর লগে বিষয়টা লইয়া কথা কইতে হইব। কিন্তু হুন, ঝামেলা শেষ করে দিমু, আমাগো কিন্তু আমোদ ফুর্তির ব্যবস্থা করতে হইব।
ভাই, এইটা আপনি কি কইলেন? ঝামেলা মিটমাট হয়ে গেছে, আমোদ ফুর্তির ব্যবস্থা করে নাই, এটা কখনো হইছে? মাইয়াও একখান আছে ভাই, পুরো কাপে কাপ জইমা যাইব।
কইস কি? তাহলে তো জইমাই গেছে খেলা। তা মাইয়াডা কেডা?
ভাই, এই মাইয়া তো গ্রামের ওই কোণে শিকদার চাচার মাইয়া। চাচাই তো মইরা গেছে মেলা দিন, মাইয়াটা ঘরের মধ্যে একা থায়। আমি আর রতন বাইরে দাঁড়ামুনি, আপনি যা করণের কইরেন।
কি কস? শিকদার চাচার মাইয়ার তো চেহারা খারাপ না। খোঁজটা পাইলি কনে? ওর লগে না ওর দাদি থাকতো।
ভাই, ওর দাদি কই যেন বেড়াইতে গেছে। এই সুযোগ আমি কি ফাঁকা না পাইয়া আপনারে কইছি।
কস কি? তাহলে তো ব্যাপারটা জমজমাট হইছে রে।
হ ভাই, জমজমাটি হয়েছে।
আমোদ ফুর্তিতে ভইরা যাইব।
ভাই ভাই, আপনি এখানে বইয়া আমোদ ফুর্তি লয়া আছেন, ওদিকে তো খবর হইয়া গেছে। শুনছেন নি কিছু? আপনার রুমির তো বিয়া ঠিক হইছে। এই মাত্রই দেখে এলাম রুমিকে বাড়ির মধ্যে দিয়া এক পোলা আর ওর বাপ বাড়িতেছে। আমার মনে হয় রুমির মা ওর লাইগা বিয়া ঠিক করছে। আপনি কিছু একটা করেন ভাই, নাইলে কিন্তু ভাবি আচ্ছা হয়ে যাইব।
কি হুনাইলি এইটা? এটা তুই কি কইলি? আমার রুমির বিয়ে হয়ে যাইতাছে, ওই শয়তান বেডি আবার আমার রুমির জন্য পাত্র ঠিক করছে। এটা তুই আমারে কি হুনাইলি? কি হুনাইলি তুই এটা? এখন আমি কি হরমু? কি হরমু আমি?
ভাই আপনি এত উত্তেজিত হইয়েন না, আমরা থাকতে আপনার মুখে উত্তেজনার ছায়া মানায় না। আপনি একবার খালি কইয়া দেন, আমি ওই মাইয়ার তুইলা লইয়ামু।
ভাই, ওর কথা হইলেন না, এই বুদ্ধি করলে কাম হইব না। আমার মনে হয় রুমির মায়ে এবার যে সেই কোনো পোলারে দেয় না, এইভাবে তুললে আনলে আমগো উপর সমস্যা হইতে পারে। ভাই, আমার দ্বারে মনে হয় উপায় একখান আছে, চাইলে ব্যবহার করে দেখতে পারেন।
কি উপায়? কি উপায় আছে তোর কাছে? তাড়াতাড়ি কইয়া আলা।
ভাই, উত্তরের শ্মশান ঘাটের পাশে আলীচরণ নামের এক তান্ত্রিক আছে, তার কাছে যদি যাই তাহলে আমাকে ভালো সমাধান দিতে পারবো।
হ ভাই, ও খারাপ কয় নাই। ওই তান্ত্রিকের কথা আমিও শুনছি। ওই তান্ত্রিকের মন্ত্রযন্ত্রতে নাকি অনেক জোর, অনেকেই তো ফল পাইছে। আপনি ওইখানে যাইয়া দেখতে পারেন।
কস কি? তাহলে তো হেরতারেই যাইতে হয়। ল তাহলে আজ সন্ধ্যায় হেরতারেই যামু।
ভাই, আমার কামড়ার কি হইব তাহলে?
আরে তোর কাম আমার রুমি আর একজনের হইয়া যাইতাছে, তুই খাম লইয়া বাঁচতাছস না, তোর কাম হইব পরের দিন। এই লইয়া চিন্তা করস কা? আমার রুমিরে আমার কাছে ওই তান্ত্রিক আইনা দিতে পারলে তোর কাম কেন, ওই তান্ত্রিকের সব কামও আমি কইরা দিমু। এইটা লইয়া চিন্তা করিস না। ল তাহলে আজ সন্ধ্যাবেলায় ওই তান্ত্রিকের দাঁতে ঘুরে আয়, দেখি কি কয়।
ভাই, সন্ধ্যাবেলায় গেলে কাম হইব না, ওই তান্ত্রিক শুনছি গভীর রাতে বহে। আমার মনে হয় রাত 2টা 3টার দিকে গেলেই ভালো হয়।
তাহলে সেইটাই কর, যেইটা ভালো হয় ওইটাই করতে হইব। আমার রুমিরে আমি হাতছাড়া করতে পারবো না। তাহলে আজ রাত 2টার দিকেই আমরা যামু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কি আপনাদের বাড়িতে যাইয়া পৌঁছাইছেন?
হ্যাঁ, আমরা তো আইয়া পৌঁছাইছি।
রাস্তাতে যাওয়ানোর সময় আপনাদের কোনো সমস্যা হয় নাই তো? ভালোভাবে পৌঁছাইতে পারছেন?
না না, রাস্তা দিয়ে আওয়ানোর সময় কোনো সমস্যা হয় নাই, ঠিক আছি। কেন, কি হয়েছে?
যাক আলহামদুলিল্লাহ, কিছু না হইলেই ভালো। তেমন কিছু না, আমি আপনারে একটা কথা কইতে চাই।
কি কথা কইবা?
কথা হান কি খুব গুরুত্বপূর্ণ?
হ, কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমি ভাবছিলাম আপনি যখন আমাগো বাড়িতে আইবেন তখন আপনার লগে আমি এই কথাগুলো কইমু, কিন্তু আম্মাই আমারে কইতে নিষেধ করছে। যদি আমার বিয়ে আবার ভাইঙ্গা যায় এই ভয়তে আপনারে কইতে দেয় নাই, কিন্তু আমি আপনারে না জানাইয়া এই বিয়ে করতে পারবো না। দয়া কইরা আমার কথাগুলো সব আপনি মন দিয়ে শুনবেন। তারপর যদি মনে হয় আপনার আমি খারাপ মাইয়া, তাইলে আপনি চলে যাইয়েন, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা ঠিক আছে, কইয়া হালাও কি কইবা হুনি একটু। আমি কি এমন কথা যে কথার কারণে আমি তোমারে বিয়া করতে রাজি হইব না?
আসলে আমাদের গ্রামের মধ্যে কয়টা বখাটে পোলা পাইন আছে, তাদের মধ্য দিয়া যখন আমি কলেজে পড়তাম তখন হইতেই এক পোলা আমারে পছন্দ করে, কিন্তু পোলাটা মোটেও ভালা না। জঙ্গলের ওই ধারে এক পুরনো জমিদার বাড়ি আছে, ওই জমিদার বাড়িতে বইয়া আরো দুই তিনটা পোলাপান লইয়া নেশা পানি করে। যত পাত্রপক্ষ আমারে দেখতে আইছে, এই পোলাগুলো মিল্লা পাত্রপক্ষের গাড়ি ভাঙচুর করছে, আর নয় তাদের ধইরা মারধর করছে। আমার আব্বাই বাইসা থাকতে আমার আব্বারে ওয়াইয়া হুমকি দিয়ে গেছে। আব্বার লগে ওই জিনিসটা লইয়া ওই পোলার লগে গ্যাঞ্জাম বাঁধছে। এই কারণে কোনো পোলাপান আমারে বিয়া করতে চায় না। আমারে আইয়া ওই পোলাপান কইয়া গেছে, যদি ওর লগে বিয়া না দেয় আমারে, আমাগো এই গ্রামে আর থাকতে দিব না, আমারে জোর কইরা তুল্লা লইয়া যাইব। এই জন্যই আপনারে জিগাইলাম রাস্তায় যাওনের সময় কোনো সমস্যা হইছে কিনা। আমি চাইছিলাম যখন আপনারা আমাদের বাড়িতে আইছেন তখন সবকিছু আপনাদেরকে কইয়া দিতে, কিন্তু প্রত্যেকবার বিয়া ভাইঙ্গা যায় তো, এই কারণে আম্মায় আপনারে কইতা নিষেধ করছে। কিন্তু আমি কইয়া দিলাম, আমি চাই না আমাগো বিয়ে হওয়ার পর আমারে নিয়ে আপনার মনে কোনো সন্দেহ বা ভুল ধারণা থাকে। এখন আপনার যেটা মন চায় আপনি সেটা করতে পারেন।
তুমি এই কথাগুলো আমারে আগে কও নাই কে? কেডায় সেই পোলা? তুমি তারে আগে আমারে চিনাইয়া দাও নাই কে? আমি অন্য পোলাগো মতো ভীতু না, আমি ওই পোলার একটা ব্যবস্থা করমু, আর বিয়া আমি তোমারেই করমু।
এত কিছু জানানোর পরও আপনি আমারে বিয়া করবেন?
রুমি, ওই রুমি, ভাত খাইতে আয়।
আইসি বা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন তুমি যাও, খাইয়া লও, আম্মায় তোমারে ডাকতাছে।
ভাই, এই যে সেই তান্ত্রিকের গুহা, দেখছেন? কইলাম না গভীর রাতে এই গুহার মুখ খোলা থাকে। ভাই, আমার কিন্তু গার মধ্যে কেমন যেন করতাছে।
কথা না কইয়া চুপিসারে মরতে চল, যাইয়া দেখি যেই কামে আইছি ওই কামটা হাসিল হয় কিনা। কথা কইস না, মরতে চল। চুপ কর, বাবাই ধ্যান করতাছে, সবাই কথা কন ঠিক হইব না। আমি কথা কইতাছি। বাবা চোখ খুলেন, আম করে সাহায্য করেন, আমরা খুব বিপদে পড়ে আপনার কাছে আইছি, সাহায্য করেন বাবা।
কি চাই তোদের এখানে? কি জন্য এসেছিস এই গভীর অরণ্যে? এত রাতে এখানে কখনো কেউ আসে না। তোদের কি প্রয়োজন এখানে?
বেশি কিছু চাই না বাবা, আম করে সাহায্য করেন, খুব বিপদে পড়ে আপনার কাছে আইছি।
তোদের চোখ দেখে মনে হয় না তোরা কোনো বিপদে পড়ে এসেছিস। তোদের চোখে মানুষের বিনাশ জ্বলজ্বল করছে। কি চাস তোরা? বলে দে, কি প্রয়োজনে এখানে এসেছিস?
বাবা আপনি রাগ করেন না, আমি একটা মাইয়ারে পছন্দ করি, এই মাইয়াটারে আমি আমার কইরা পাইতে চাই, কিন্তু ওই মাইয়ার মায় আমার লগে ওই মাইয়ারে বিয়া দিতে রাজি না। পাত্রপক্ষ দেখাইতাছে, এইবার যে পাত্রপক্ষ দেখাইছে ওই পাত্রপক্ষর মেলা ক্ষমতা, ওগো লগে আমি পাইরা উঠতাছি না। আমি চাই আপনি ওই মাইয়ারে আমার কাছে আইনা দেন, আপনি যেইভাবে পারেন আমার কাছে আইনা দেন, ওই মাইয়ারে আমার লাগবই।
বাবা আপনি কোনো চিন্তা করেন না, টাকা পয়সা জেনে যদ্দূর লাগবো সব দেওয়ার জন্য বাবলু ভাই তো আছে, ভাই টাকার অভাব হইব না। মাইয়া কিন্তু আমগো চাই, আপনার ধারে যত তন্ত্রবিদ্যা আছে যা যা পারেন সব দিয়া হইলেও মাইয়া আমগো আইনা দেন, মাইয়া আমগো লাগবই।
তোরা আমাকে টাকার লোভ দেখাচ্ছিস? চিনিস তোরা আমাকে? আমি কি করতে পারি জানিস?
বাবা আপনি রাগ করেন না, কাজটা আমাগো খুবই দরকার, আমগরে কইরা দেন, আপনার কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো সারা জীবন। যখন আপনি ডাকবেন তখনই আমগরে পাইবেন, কইরা দেন বাবা কাজটা।
আমি তোদের কাজ করে দিতে পারি, কিন্তু একটা শর্ত। ওই মেয়ে তোর বশে চলে আসবে, তোকে ছাড়া কিছুই চিনবে না। কিন্তু শুধু একটা শর্ত, সামনের অমাবস্যায় একটি ৮ বছরের মেয়েকে আমার কাছে এনে দিতে হবে। আমি সেই মেয়েকে বলি দিয়ে চির অমর হব। <laughs> <laughs> যদি পারিস তাহলে আমি তোদেরকে এই কাজ করে দেব, নয়তো এখান থেকে চলে যা, চলে যা এখান থেকে।
আপনি সইটা চাইয়েন না বাবা, এইটা আমার কাছে কোনো বিষয় না। আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনারে ৮ বছরের মাইয়া আইনা দিমু, তার বদলে আপনি আমার রুমিরে আমার কাছে আইনা দিবেন, কথা ফাইনাল। এখন তাহলে আহি বাবা।
যা, দূর হ। মনে রাখবি, আমার দেয়া শর্ত যদি পূরণ না হয় আমি তোদের কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। <laughs>
আচ্ছা বাবা, এটা লইয়া আপনি কিছু চিন্তা করেন না, আমি কথার কোনো নড়চড় করি না বাবা। আপনি আমার রুমিরে আইনা দিতে পারলে ৮ বছরের মাইয়া কেন, আমি সব আইনা দিমু আপনারে। দুনিয়া চাইলে দুনিয়াও আমি আপনার কাছে আইনা দিমু, আমার শুধু রুমিরে লাগবো। যেই কইরাই হোক আমি আপনার শর্ত পূরণ কইরা দিমু। এখন তাহলে আহি বাবা, অমাবস্যার দিন মাইয়া লইয়া আমু আপনার দ্বারে।
বাবলু ভাই, মাইয়া কোয়ানে পাইবেন? এই গ্রামে ৮ বছরের মাইয়া আছে বইলা মনে হয় না।
কনে পামু তা জানি না, কিন্তু মাইয়া আমার লাগবই। আমারে তোরা দুইজন ১৪ গ্রাম ঘুরা হইলেও ৮ বছরের মাইয়া আইনা দিবি আমাবস্যার আগে। কথা জানো মাথায় থাহে, কাল হইতে খোঁজ লাগা।
আচ্ছা ভাই, খোঁজ লাগামুনি।
ভাই, আমাবস্যা তো আর একদিন পরে, একদিন বাকি আছে। আর একদিনের মধ্যে ৮ বছরের মাইয়া কনে পাবো? এটা কি মুখের কথা?
তা জানি না, কিন্তু মাইয়া আমার লাগবই। ৮ বছরের মাইয়া আইনা দিবি আমাবস্যার আগে, কথা জানো মাথায় থাহে।
আচ্ছা ঠিক আছে ভাই, এইটাই হইব, দেখা যাক কি হয়।
সুমি, এ সুমি।
কি রে আপু, এত ডাকাডাকি করছিস কেন?
ওরে বাবা, আমার ছোট বোনটা দেখি আজ তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠতে গেছে। এই তো বড় হইয়া গেছে আমার পাখিটা।
খালি ঘুমটা তাড়াতাড়ি উঠা যায় নাই রে আপু। এই দেখ, ব্যাগ বই খাতা সব গুছাইয়া হেলাইছি। ল, আমার আউগাইয়া দিয়ে আবি না স্কুলে?
লক্ষ্মী বইন আমার, আজকে আমাগো বাড়িতে তোর দুলা ভাইরা আইব, আমার একটু কাজ আছে, এজন্য তোরে আজকে আমি তোর স্কুলে আগাইয়া দিতে যাইতে পারবো না। তুমি আজকে একটু একা একা চইলা যাও আমার সোনা বইন, আমি আবার ছুটি হইলে যাইয়া লইয়া আমু আনি।
কি কইলি, দুলা বাইরা আইবো? আচ্ছা ঠিক আছে, তাহলে তোর যাওয়ার লাগবো না, আমি একা একাই চলে যাইতাছি। কিন্তু তুই কিন্তু আনতে চাস আমার আউগাইয়া।
সাবধানে যাস কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি যাইতে পারবো নি।
কিরে, ওই মাইয়াটার 8 বছর বয়স হইব না?
আরে 8 বছর বয়স হইব না কা, ওই মাইয়ের তো একেবারে 8 বছর বয়সই চলে।
এই মাইয়াটাই লয়ে ল।
কিন্তু ওইটা তো রুমির ছোট বোন, ওইটারে নিবি কেমনি? সাধু বাবাই তো বলি দেব কইছে, ওইটা তো ভাই শালি হয়।
ল, তাতে কি হইছে? বাইরে তো মাইয়া দেওয়ানি লাগবো, এইটা তো ভাই আর জানতাছে না। আর আমার মনে হয় ভাই যদি জাইনাও যায় তারপরেও আমগো কিছু কইব না, কারণ তার লাগবো রুমিরে। রুমিরে পাওনের জন্য ভাই সব করতে পারে। তুই এইটা লয়া চিন্তা করিস না, চল এই মাইয়াটারে লইয়া যায়।
কথাটাও খারাপ কস না, এই ছাড়া মাইয়া তো আর এই গ্রামে নাই, এই একটা মাইয়াই আছে যার বয়স 8 বছর। একটা কাম করলে কেমন হয়, বাইরে একখান কল করে শুনে দেখি। ভাই, মাইয়া তো একখান 8 বছরের পাইছি।
কি কস, পাইছো? তাড়াতাড়ি ধরে লইয়ায়, আশেপাশে চাইয়ে দিস কেউ আবার না দেখে।
ভাই, 8 বছরের মাইয়া তো পাইছি, কিন্তু এটা তো রুমি ভাবির ছোট বোন।
কি কইলি, রুমির ছোট বোন? গ্রামে যদি আর কোনো মাইয়া না থাহে, রুমির ছোট বোন রেই লইয়া আয়। আমার লাগবো রুমি রে, ওর ছোট বোনরে আমার দরকার নাই। আমি আমার স্বার্থের জন্য সব করতে পারি। <laughs> লইয়া ধইরা ওরে, এদিক ওদিক চাইস না, সোজা ধইরা লইয়া চইলা আয়।
আচ্ছা ভাই, এইটাই করতাছি। লরে ভাই লইয়া যাইতে কইছে।
কি হবে এরপর? নিরীহ এই বাচ্চাটি কি পারবে বাবলুর এই অজানা ফাঁদ থেকে বেরিয়ে আসতে, নাকি অঝরেই ঝরে যাবে একটি নিষ্পাপ প্রাণ? পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। প্রতি সপ্তাহে এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের পূর্বের ভিডিওতে কমেন্ট করেছিল খুলনা থেকে MS খান, ঢাকা থেকে SM Sanaullah, Jamalpur থেকে শান্ত তালুকদার, MD Nazim SK Khulna থেকে, সৈয়দা ইয়াসমিন খুলনা থেকে, আরও রয়েছেন MD শান্ত। আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।